সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Anwar Khan modern medical college হাসপাতাল যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা কথা বলবো চা শ্রমিকদের জীবন মান নিয়ে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ চা রপ্তানিতে পৃথিবীর শীর্ষস্থানীয় দেশের মধ্যে একটি দেশ হিসাবে তারা অনেক দিন থেকেই সে অন্তর্ভুক্তি করে আসছে এবং তারা এই অর্থনৈতিক চালিকা শক্তির একটা অংশ হিসেবে চা রপ্তানিকে বাংলাদেশ গণ্য করে থাকে। কিন্তু সে অবস্থার প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে আমাদের যারা এই শিল্পের সাথে যুক্ত যে চা শ্রমিকরা রয়েছেন, তাদের জীবন মান উন্নয়ন, তাদের যে মানবিক অধিকারগুলো, সে অধিকারগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে বলে তারা বারবার দাবি করে আসছেন। এবং সে কারণের জন্যই আমরা আজকে আমাদের স্টুডিওতে আলোচনা করব চা শ্রমিকদের জীবন মান নিয়ে। আমরা তিনজন অতিথিকে এখানে যুক্ত করেছি। আমার ডানে রয়েছেন চা শ্রমিক, যিনি হবিগঞ্জ থেকে এসেছেন, সন্ধ্যা রানী ভৌমিক। তিনি মূলত হবিগঞ্জেই থাকেন। একই সাথে আমার সাথে রয়েছেন শ্রম অধিকার গবেষক ডক্টর SM Murshed, তিনি রয়েছেন আমাদের সাথে। এবং আমার সাথে আরেকজন চা শ্রমিক রয়েছেন খায়রুন আক্তার, তিনিও হবিগঞ্জ থেকে এসেছেন। আমরা স্বাগত জানাই আমাদের তিনজন অতিথিকে। এবং আমি শুরুতেই আমাদের এই চা শ্রমিকদের যে জীবন মান নিয়ে একটি ভিডিও চিত্র, সেই ভিডিও চিত্র দেখে আমরা আমাদের আলোচনায় ফিরে আসব।
ছোটবেলা থেকে চা বাগানে কাজ করতাম মার সাথে। বাগানের ভিতরে দেখলে আপনি কষ্ট পাইবেন। কত জঙ্গলের মাঝে আমি দাঁড়াইয়া যে আপনার সাথে কথা কইতে আসি, পেছনে কত সাপ আছে, বিছি আছে, এইগুলা মারে কাটে, মশা আছে বড় বড়। এই জায়গার উপরে আমরা ভূমির অধিকার নাই। একটা গাছ যদি লাগাই তো সাহেব যদি স্বাক্ষর না দিলে এই গাছটা আর আমি বিক্রি করতে পারবো না। স্কুল থাকলে আমি পড়ালেখা করতাম, ছেলের পড়াইতাম। আমার পরিবার আছে 10 জন, এক মুঠা ভাত খেতে পারি না। বৃষ্টি আইতেছে, কাটতে আসি, কাজ না করলে আমি হাজিরা পাবো না। হাজিরা না পালে আমার বাচ্চাগুলারে এক মুঠা ভাত দিতে পারবো না। লবণ কাঁচামরিচ দিয়ে আমরা ভাত খেতাম।
আমরা দেখলাম আমাদের ভিডিও চিত্রটি এবং ভিডিও চিত্রের মধ্যে চা শ্রমিকদের যে নানা কষ্টের কথা সেগুলি কিন্তু মূলত এখানে তুলে ধরা হয়েছে। আমরা হবিগঞ্জ থেকে দুজন চা শ্রমিককে এখানে আমন্ত্রণ জানিয়েছি। তার মধ্যে রয়েছেন চা শ্রমিক খায়রুন আক্তার, তিনি রয়েছেন আমাদের সাথে। খায়রুন, আপনারা সবসময় একটা অভিযোগ করেন যে আপনাদের শ্রমের মজুরির বৈষম্যের কথা আপনারা বলে থাকেন, কিন্তু সেখানে তো আপনাদেরকে থাকার ব্যবস্থা করা হয়েছে, সেখানে তো আপনাদেরকে হাঁস মুরগি লালন পালন করার জন্য সুযোগ দেওয়া হয়, আপনারা অল্প পয়সা রেশন পেয়ে থাকেন। তাহলে এই যে মজুরি বৈষম্যের কথা বারবার উচ্চারিত হয়, সেটি কেন উচ্চারিত হয়?
আসলে আমরা হচ্ছে চা বাগানে মূলত এখন, আগে ছিল 102 টাকা মজুরি, এখন 120 টাকা হয়েছে। তে অনেক তালবাহানার পর 120 টাকা হয়েছে। আমরা কেন 500 টাকা মজুরি দাবি করছি? কেননা 120 টাকা মজুরিতে চা বাগানের মানে যারা সংসার চালায় তাদের কিন্তু চাল কিনতে গিয়ে লবণ কেনার টাকা থাকে না। হ্যাঁ, আর আপনি যে বললেন যে হাঁস মুরগি পালন করার জন্য সুবিধা দেওয়া হয়েছে, তারপর আরো বিভিন্ন চিকিৎসা সুবিধা দেওয়া হয়েছে, এগুলো আসলে দেওয়া হয়েছে নামকা ওয়াস্তে, কাজের বেলায় কিছুই নাই। এই যে সরকারি থেকে হাসপাতাল দেওয়া হয়েছে, হাসপাতালে চা বাগানের মানুষ মানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবে, এগুলো সব ভুয়া। মানে শুধুমাত্র হাসপাতালে প্যারাসিটামল ছাড়া আর এরকমের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। আরও মূলত হচ্ছে চা বাগানের মানুষ মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে। এই যে 120 টাকা মজুরিতে তাদের ছেলে মেয়ের, একজন নারী কাজ করে সপ্তাহ দিন কাজ করার পর একটা ছেলে মেয়েদেরকে পড়ালেখা শেখাচ্ছে, ওই টাকা দিয়ে সারা সপ্তাহের জন্য বাজার কেনাকাটা করছে, চাল কিনছে, তারপর আবার চিকিৎসার কাজে লাগাচ্ছে, আরো বিভিন্ন ইয়েতে মানে খরচ করছে আর কি। এদিক থেকে চা বাগানের মানুষের মানে খুবই মানে ভয়াবহ অবস্থায় দিন কাটাচ্ছে। তারপর দেখা যাচ্ছে মানে অনেক সময় মানে না খেয়ে থাকতে হয় চা বাগানের মানুষদেরকে আর কি।
জি, তো সেখানে এই যে চিকিৎসা সেবার কথা বললেন, যদি কোনো বড় অসুখ হয়, বড় রোগ বালাই হয়, তখন আপনাদের কি হয়?
তখন আমাদের কি হয় মানে অনেক সময় আছে যে টাকার অভাবে অনেক মানুষ কিন্তু মারা যায়। আর এমনও আছে যারা মানে যাদের ছেলে মেয়েরা পড়ালেখা করে বাইরে কোথাও জব টব করতেছে, তারা তো বাইরে নিয়ে চিকিৎসা করাইতেছে। চিকিৎসা করানোর পরে কিন্তু মানে চা বাগান থেকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, এটা নিজের থেকে খরচ করে চিকিৎসা করা হয়। আর যার আছে সে তো বাঁচলো, আর যার নাই সে তো এমনিতেই মারা গেল।
আচ্ছা, আমরা একটুখানি কথা বলি সন্ধ্যারানী ভৌমিক আপনার সাথে। আপনিও চা শ্রমিক হিসেবে কাজ করছেন, কত বছর থেকে কাজ করছেন আপনি?
আমার কাজের বয়স চলতেছে 9 বছর রানিং।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের তো 8 ঘন্টা কাজ করার কথা।
হ্যাঁ, 8 ঘন্টা কাজ করতে হয় আমাদের, 8 ঘন্টাই কাজ করি আমরা।
8 ঘন্টা কাজ, তো 8 ঘন্টার মধ্যে কি আপনাদের কোনো চা উত্তোলনের কোনো টার্গেট দেওয়া থাকে, এত কেজি তুলতে হবে বা এত কেজি তুলতে হবে?
হ্যাঁ, আমাদের তো টার্গেট আছে, যেমন 23 কেজি, 22 কেজি।
আচ্ছা, প্রতিদিন 8 ঘন্টায় 23-22 কেজি চা পাতা তুলতে হবে আপনাদের?
হ্যাঁ, প্রতিদিন তুলতে হয় 8 ঘন্টার মধ্যে আমাদেরকে।
তো সেক্ষেত্রে যদি ঝড় বৃষ্টি রৌদ্র এই অবস্থার প্রেক্ষাপটে
ঝড় বৃষ্টির রৌদ্র প্রেক্ষাপটেও আমাদেরকে ওই আমাদের নিরিখের পাতাটুকু তুলতেই হয়। কারণ যদি আমরা সারাদিন ঝড় বৃষ্টির মধ্যে যদি আমরা 2 ঘন্টাও সময় পাই, তাহলে ওই 2 ঘন্টার মধ্যেই আমাদেরকে সেই আমাদের 23 কেজি পাতা তুলে আমাদেরকে ওজন দিতেই হয়। আর যদি না পারি 23 কেজি তুলতে, হয়তো ওইখানের জন্য কিছুটা কনসিডার থাকে, 2-1 কেজি যদি কমে যায় সেজন্য একটু মাপ দেওয়া হয়।
যদি না দেওয়া হয়, কিন্তু বেশি তুললে কি বেশি পয়সা দেওয়া হয়?
বেশি তুললে যেমন লিপ পাই যেটাকে বলা হয় অতিরিক্ত নিরিখের বাড়তি পাতাটা, সেজন্য আমাদেরকে প্রতি কেজিতে 2.5 টাকা দেওয়া হয়।
তো যেটি আমরা শুনলাম আমাদের খায়রুনের কাছ থেকে যে আপনারা মজুরি 500 টাকা দাবি করছেন, কিন্তু আমরা তো শুনেছি 300 টাকা মজুরি দাবি করার কথা।
300 টাকা মজুরি করেছে আমাদের চা শ্রমিক লিডার রামভোজন করি ওনারা, কিন্তু আমাদের সাধারণ চা শ্রমিকের দাবি ছিল 500 টাকা।
হুম
আর 500 টাকা দাবির কারণটা হচ্ছে কি, আমরা তো এক ফ্যামিলিতে শুধু একজন ওয়ার্কার থাকি না, যে ওয়ার্কার সেই তো একা বাস করে না, ওনার পিতা মাতা স্বামী দুজন সন্তান এবং নিজে ওয়ার্কার যিনি, সর্বমোট আমরা 6 জন একটা যদি ওয়ার্কারের ফ্যামিলিতে থাকি, তাহলে প্রতিজনের পিছনে যদি দৈনিক 100 টাকা খরচ হয়, তাহলে 6 জনের জন্য 600 টাকা আসতেছে। আমরা 500 টাকা সেজন্য দাবি করেছিলাম, কিন্তু চা শ্রমিক ইউনিয়ন লিডাররা 300 টাকা চ্যাপ্টার অফ ডিমান্ডে তারা দিয়েছেন, কিন্তু আমরা 300 টাকা পেলাম না। আমাদের দুর্ভাগ্য পরিক্রমে আমরা মাত্র 120 টাকা পেলাম। আগে ছিল 102 টাকা, এখন পেলাম 18 টাকা বেড়ে হয়েছে 120 টাকা। কিন্তু এই 120 টাকাটা আমরা মানে মন আমাদের ভরেনি, কারণ আমাদের এই 120 টাকাতেও নুন আনতে পান্তা ফুরায়। কারণ এই করোনার ভয়াবহ সময়ে যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, সে কারণে আমাদের দিন যাপন করা মনে হয় আমরা না খেয়ে মারা যাব, এই অবস্থাও চলতেছে।
হুম কারণ শুনলাম যে আপনাদের এই যে বেতন বৈষম্যের কথা বলা হচ্ছে যে 300 টাকা যে দাবি সেটি আসলে মূলত শ্রমিকদের দাবি নয়, শ্রমিক লিডারদের দাবি, কিন্তু 500 টাকা আপনারা দাবি করেছেন এবং সে কারণের জন্য বলেন একটা পরিবারে যদি 5-6 জন সদস্য থাকে তাহলে সেই জায়গার মধ্যে অবস্থা করে।
জি জি।
আপনার সাথে আমরা কথা বলবো খায়রুন, আপনি নিশ্চয়ই আমাদের সাথে আছেন। আমি একটু ডক্টর এস এম মোর্শেদ আপনার কাছে আসি। এই যে কষ্টের কথা তারা বললো 120 টাকা মজুরি পাচ্ছে, আমি জানি না বাংলাদেশে কোথাও কোনো শ্রমিকের মূল্য 120 টাকা হতে পারে কিনা। 23 কেজি চা উত্তোলন করবেন, 8 ঘন্টা কাজ করবেন, সেটা নিশ্চয়ই রাষ্ট্র সরকার চা বাগানরা রয়েছেন তারা তাদের বিবেচনা রাখবেন। যদিও তারা বলে থাকে যে তাদের জন্য ফ্রি চিকিৎসার কথা বলা হচ্ছে, তাদের জন্য হাঁস মুরগি গরু ছাগল তারা লালন পালন করতে পারছে, কিন্তু যেটি আমাদের খায়রুন অপোজ করলেন যে হাসপাতালে শুধুমাত্র প্যারাসিটামল ছাড়া কিছু পাওয়া যায় না, ভালো চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, এবং এই যে হাঁস মুরগি এই কোথায় লালন করবে, কি লালন করবে, এগুলো সবগুলি হচ্ছে গিয়ে এক ধরনের ক্যামোফ্লেক্স বলে আজকে খায়রুন দাবি করলেন। আপনি কিভাবে দেখছেন তাদের জীবন মানকে, কিভাবে দেখছেন?
চা শিল্পটাই হচ্ছে শ্রমিক নির্ভর একটি শিল্প। এখানে আপনি যত আধুনিক প্রযুক্তির কথাই বলেন, আপনার চা পাতা ছিঁড়তে কিন্তু ওই শ্রমিককে লাগবেই।
এখন আমি যখন এমন একটি শিল্প নিয়ে গর্ব করছি এবং বাংলাদেশ পৃথিবীর 10টি সেরা চা উৎপাদনকারী দেশের মধ্যে একটি এবং ওয়ার্ল্ডের 3% টি প্রোডাকশন কিন্তু বাংলাদেশে হচ্ছে, টোটাল প্রোডাকশনের ওয়ার্ল্ডে 3% বাংলাদেশে হচ্ছে। তার মানে আমাকে এই মানুষগুলোর প্রতি আমাকে গুরুত্ব দিতে হবে, যে এই মানুষগুলোকে নিয়েই আমাকে এই শিল্প টিকে রাখতে হবে, এদের কোনো বিকল্প নেই। এখন বাংলাদেশ সরকার একটা সার্ক সোশ্যাল চার্টারে স্বাক্ষর করেছে, যেখানে তিনটি বিষয়কে সরকার অঙ্গীকারবদ্ধ, একটি হচ্ছে সেফটি, একটি ডিগনিটি এবং একটি ক্রিয়েটিভিটি। আমি যদি সেফটির কথা বলি, আমি বলবো না যে তারা নিরাপদ, সেটি বলা যাবে না, কারণ হচ্ছে তাদের পেশাগত নিরাপত্তা খুব ওয়েল অ্যাড্রেস না এখানে। এবং আইএলওর একটা গবেষণায় বলা আছে যে 63% চা শ্রমিক তারা স্বাস্থ্য ঝুঁকিতে আছে, তাদের কোনো না কোনো সিভিয়ার কোনো ডিজিজ তারা বহন করছে এবং যথাযথ তার চিকিৎসা সেখানে হচ্ছে না। এবং সবচেয়ে আমি যেটি বলবো যে ডিগনিটি, মানবীয় মর্যাদা। আমাদের দেশে চা শ্রমিকদেরকে আমরা কিন্তু মানবিক মর্যাদা দিতে পারিনি, এটি হচ্ছে সত্য কথা। হ্যাঁ, সরকারের যে সোশ্যাল প্রোটেকশন প্রোগ্রাম আছে, সামাজিক সুরক্ষা, সেটি বাংলাদেশের মাত্র 10,000 চা শ্রমিক এই সুবিধাটা পাচ্ছে, যেখানে আমার 1,16,000 চা শ্রমিক আছে যারা প্রান্তিক জনগোষ্ঠী। সেখানে আমি আমার রাষ্ট্রীয়ভাবে মাত্র 10,000কে না না না, এটি পাচ্ছে না, না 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 না, এটি আপনার সমাজসেবা না, নিবন্ধিত ওনারা ম্যাক্সিমামই, মানে অলমোস্ট 86%-এর বেশি তারা নিবন্ধিত।
তার মানে এই সব শ্রমিকরা সুবিধাটা পাচ্ছে না, যে রেশনিং সুবিধার কথা বলা হচ্ছে, নিবন্ধিত যারা তারা পাচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু সরকারের যে একটা স্কিমই আছে চা শ্রমিকদের জন্য, 10,000 বেশি পাচ্ছে না, বাকিটা কিন্তু সরকারের এই সামাজিক সুরক্ষার ইয়েতে আসতেছে না কিন্তু।
মানে সেখানে 10,000-এর বেশি পাচ্ছে না, বাকিদেরকে তাহলে? আচ্ছা,
হ্যাঁ, তারা out of the target groups আছে।
হুম হুম
হ্যাঁ, সেখানে হয়তো তারা সবচেয়ে বেশি গরিব যে সেরকম একটা ক্রাইটেরিয়া অনুযায়ী তারা সেটা নির্ধারণ করে থাকেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার আমাদের শ্রম আইনে বলা আছে যে আপনি 6 দিন কাজ করলে, 48 ঘন্টা কাজ করলে আপনি একদিন পূর্ণ বিশ্রামের অধিকার সবেতনে পাবেন।
হুম হুম
কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে ওনারা দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করে 120 টাকা। এখন একজন শ্রমিক যদি সপ্তাহে 6 দিন কাজ করে, হ্যাঁ, তাহলে উনি এক সপ্তাহের বেতন পান।
হুম হুম
কিন্তু যদি কোনো একজন শ্রমিক 4 দিন কাজ করলো, কোনো কারণে উনি একদিন যেতে পারলেন না, তাকে কিন্তু একদিনের বেতন কেটে নেওয়া হচ্ছে।
হুম
একদিন বা দুই দিনের বেতন কেটে নেওয়া হচ্ছে, অর্থাৎ ওই অ্যাবসেন্ট ডেটা কাউন্ট করা হচ্ছে।
হুম
হ্যাঁ, এবং উনি যে একটা অ্যাবসেন্ট ডে, আরেকটা হচ্ছে যেটা উনি অটোমেটিক্যালি পেতেন 6 দিন কাজ করার কারণে, সেটা উনি আর পাচ্ছেন না আর কি।
হুম হুম
তো সুতরাং আমাদের দেশে মানে একই দেশে কিন্তু দু ধরনের নিয়মের, এটাকে তো নিয়ম বলা যাবে না, এটা অনিয়ম এবং একটি বৈষম্য বলা যাবে।
মধ্যে
একইভাবে ধরেন মাতৃত্বকালীন ছুটির কথা, বাংলাদেশের একজন সরকারি সেক্টরের একজন শ্রমিক নারী, সে কিন্তু 6 মাস মাতৃত্বকালীন ছুটির জন্য যোগ্য সরকারি নিয়ম অনুযায়ী।
হুম হুম
ধরেন রাষ্ট্রায়ত্ত একটি কারখানার একজন নারী শ্রমিক, উনি কিন্তু ওনার দুটো প্রেগনেন্সির জন্য উনি 6 মাস করে 12 মাস ছুটি পাবেন।
হুম 12 মাস ছুটি পাবেন। জি
কিন্তু চা শ্রমিকরা আবার শ্রম আইন অনুযায়ী তাদের জন্য কিন্তু শ্রম আইন প্রযোজ্য, সে অনুযায়ী তারা কিন্তু 4 মাস ম্যাটারনিটি লিভ পাবেন
জি জি তো এখানেও একটা বৈষম্য দেখা যাচ্ছে যে একটু কারণ একটু যেটি বললেন, আপনারা তো বাস্তবিক ফিল্ডে আছেন, এই যে আমরা চা শ্রমিকদের ছেলে মেয়েদের শিক্ষার অধিকারের কথা বলছি, আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
তার সন্তান প্রসবের আগে এবং পরে মিলিয়ে।
আমি এসএসসি।
এসএসসি। এরপরে আর পড়াশোনা
এরপরে আর পড়াশোনা করতে পারি নাই, কেননা আমার বাবা মারা গিয়েছিল, আমাকে বাধ্যগত চা বাগানে কাজ নিতে হয়েছে। তারপরও পড়ার ইচ্ছা ছিল, কিন্তু ওরকম ভাবে সহযোগিতা পায় নাই বিধায় আর পড়তে পারিনি।
মানে অন্য অন্য যারা এখন আছেন তাদের পড়াশোনার কি অবস্থা? সেখানে স্কুল আছে কিনা বা কলেজ আছে কিনা কোথাও আপনাদের ভিতরে?
তাদের পড়া স্কুল কলেজ আছে ঠিক আছে, কিন্তু তারপরেও তো মানে টাকা পয়সা না থাকলে তো ওইখানে আর পড়ার কোনো সুবিধা নাই। তবুও চা শ্রমিক অনেক নারীরাই বিভিন্ন ধরনের আরো কাজকর্ম করার ফলেও বা যারা পড়ালেখা করতেছে তারা নিজে কর্ম করার ফলে মানে পড়ালেখা করতেছে আর কি।
আর এই যে মাতৃত্বকালীন ছুটির কথা বললেন, যখন গর্ভবতী নারীদের কি অসুবিধা হয়?
এই যে আমরা চা বাগানে বসবাস করি, কোনো চা বাগানে মানে অ্যাম্বুলেন্স নাই আর কি। মানে একটা গর্ভবতী মহিলার যদি মানে প্রসব ব্যথা ওঠে, ওরে যে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাবে, এরকমভাবে কোনো অ্যাম্বুলেন্স নাই, কোনো ভালো ডাক্তার নাই, কোনো নার্স নাই, কিচ্ছু নাই। মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তারপরে দেখা যাচ্ছে যে চা বাগানগুলোতে 80% নারী চা শ্রমিকরা বসবাস করে, কিন্তু যে চা শ্রমিক নারীদের শ্রমের বিনিময়ে আজকে চা বাগান চলতেছে, মানে চা বাগান চলতেছে, চা বাগানের যারা মানে নেতৃত্ব দিতেছে, যারা এসি গাড়িতে ঘুরতেছে, এসির বাতাস খাইতেছে, ওই চা বাগানের নারীদেরকে কোনো মানে তুলনাই করে না ওনাদেরকে। ওই চা শ্রমিক নারীরা বৃষ্টির পানিতে ভিজে পাতা তুলে, ওনাদেরকে একটা রেইনকোটের পর্যন্ত দেওয়া হয় না। তারপরে দেখা যায় যে মানে এই যে মাসিক চলাকালীন মানে চা শ্রমিক নারীরা কাজ করে, ওনাদেরকে স্যানিটারি প্যাড দেওয়া হয় না। হ্যাঁ, তারপর আরো আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে চা শ্রমিক নারীদের। মানে প্রতিটা চা বাগানে আমাদের জোরালোভাবে দাবি যে মানে প্রতিটা চা বাগানে যাতে শৌচাগার দেওয়া হয় আর কি, কেননা 80% নারী চা শ্রমিকরা যেহেতু ওইখানে কাজ করে, মানে খুবই জরুরি।
শৌচাগারের কি অপর্যাপ্ততা রয়েছে? শৌচাগার অত সে মানে শৌচাগার নাই একেবারে?
না, কোনো চা বাগানেই নাই শৌচাগার, না একেবারে নাই।
আচ্ছা আচ্ছা, জি।
আমি একটা স্টাডি করেছি আর কি, এটা ছিল পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বাংলাদেশের চা শ্রমিকদের। আমার গবেষণা এলাকা ছিল হবিগঞ্জের কয়েকটা চা বাগান।
হুম
সেখানে আমি নিজে দেখছি যে অসংখ্য চা বাগানে হাজার হাজার শ্রমিক কাজ করতেছে। মানে এটি একটি অবাক বিষয়। আমরা যেখানে বলি যে আমাদের টোটাল স্যানিটেশনে আমরা 99% সাকসেস, অর্থাৎ বাংলাদেশের 1% মানুষ শুধু খোলা আকাশের নিচে মলমূত্র ত্যাগ করে, অথচ আমাদের দেশের এই চা বাগানগুলোতে একটি টয়লেটও কোথাও নাই।
হুম হুম হুম।
আমাদের এই সমস্ত শ্রমিক বোনরা কিন্তু ওই গাছের নিচে বসে ওনাদেরকে মলমূত্র ত্যাগ করতে হয়। এটা এবং আমি যখন কারখানার মালিকদের সাথে কথা বলি, ম্যানেজারদের সাথে আমি কথা বলেছি, তারা বলে যে এটা নিয়ে খুব একটা তো ওনারা ভয়েস কখনো ভয়েস রেজ হয় না, সেজন্য আমরা করি না।
তাদের মধ্যে কোনো ভয়েস রেজ করেনি। আমি একটুখানি আবার একটু আসি আমাদের আজকের অতিথি সন্ধ্যারানী ভৌমিক, যে এই যে আমরা বলে থাকি যে শ্রমিকদের বিভিন্ন ক্ষেত্রে একটা ক্ষুদ্র ঋণ দেবার কথা রয়েছে, করোনাকালে একটা প্রণোদনা, আর্থিক সহযোগিতার কথা রয়েছে, তো সেটি কি আপনারা পেয়েছেন কিনা এই সময়ের মধ্যে? 30 কেজি চাল ও মুখ তুমুক যে দেওয়ার কথা বলা হয়েছে।
করোনাকালীন এটা আমরা যে উপজেলা যে চেয়ারম্যান অফিস থেকে অনেকে অনেকে ইয়ে করেছেন, কিন্তু আমাদের চা শ্রমিকের থেকে আমরা কোনো কিছু পাই নাই। আমাদের চা শ্রমিক লিডারদের কাছ থেকে আমরা একটা মাস্ক পর্যন্ত পাই নাই। এই করোনাকালীন দুর্যোগের সময় বিভিন্ন ইন্ডাস্ট্রিজ বন্ধ ছিল, কিন্তু আমাদের টি ইন্ডাস্ট্রিজ কিন্তু কখনো বন্ধ ছিল না। আমরা কিন্তু এই 8 ঘন্টা ডিউটি অনবরত করে গেছি। আমাদের বেলায় কি আমরা কি করোনার ঝুঁকিপূর্ণ ছিলাম না? আমাদের দুঃখ সেখানে। সবাই সেই করোনার দুর্যোগের সময় সেই ছুটিটা ওনারা উপভোগ করেছেন, কিন্তু আমরা এই দুর্যোগের মধ্যেও আমরা করোনাকে মোকাবেলা করেও আমরা 8 ঘন্টা ডিউটি করেছি। কোম্পানিকে আমরা এত কিছু বাঁচিয়ে দিয়েছি, কোম্পানি আমাদের জন্য মজুরিটা একটু আমাদের মান উন্নয়নের দিকে তাকায় আমাদের একটু মজুরিটা বৃদ্ধি করতে পারলো না। আমরা কি এতই নিরীহ, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত আমরা চা শ্রমিক? আমাদের মূল্যায়ন কেউ করে না। এই পৃথিবীতে কি কেউ নেই আমাদের দুঃখ কষ্টের কথা তুলে ধরে? আমরা কি একটু, আমরা তো সুন্দরভাবে বাঁচতে চাই, আমরা তো মানুষ, আমরাও তো আপনাদের মতো বাঁচতে চাই। আজকে আমরা চা শ্রমিক চা বাগানে পাতা তুলি, আমাদের চেহারার দিকে দেখুন আর আপনাদের চেহারার দিকে দেখুন। আমাদের মহামূল্যবান ভোট নিয়ে যে শ্রমিক লিডাররা আজকে এসে গাড়িতে ঘুরতেছে, আমরা চা ভোট দিয়ে ওনাদেরকে নেতৃত্ব স্থানে তাদেরকে চেয়ার দিয়েছি, তাদের উপযুক্ত মর্যাদা দিয়েছি, কিন্তু আমাদের তারা কি দিচ্ছে? আমাদের তো কিচ্ছু দিচ্ছে না। আমাদের প্রতি একটু সহানুভূতি করেন না। এই যে মজুরিটার সময় আমাদেরকে কি করলো? ওনারা যদি করেছিলেন 300 টাকা চ্যাপ্টার অফ ডিমান্ডে, সেই 300 টাকাটাও যদি আমরা পেতাম তো বলতাম যে না, চা শ্রমিক আমাদের কথা বলে, আমাদের সুখ দুঃখের কথা ওনারা ওনাদের মাঝে একটু আমাদেরকে করোনার চোখে দেখে আমাদেরকে মজুরিটা একটু আমাদের চলমানভাবে করে দিয়েছে।
খায়রুন্নেসা, আমরা আবার একটু আপনার কাছে আসি। কারণ সেটি হচ্ছে যে আমরা বেদনার কথা শুনলাম এবং আমরা নিজেরাও অশ্রুসিক্ত হয়ে গিয়েছি। তো এই অবস্থার প্রেক্ষাপটে আপনার সরকারের কাছে এখন কি চান, আপনাদের দাবিটা কি এখন?
আমাদের সরকারের কাছে দাবিটা হচ্ছে, যেহেতু আমরা সবাই মানে সরকারের, যেহেতু আমরা সরকারের আন্ডারে আছি, আমরা সবাই সরকারকে ভোট দিয়ে যাচ্ছি। আর মূলত হচ্ছে আমি একজন নারী হিসাবে দাবি করছি, আমরা 500 টাকা দাবি করেছি, আমাদেরকে কমপক্ষে 500 টাকাই দিতে হবে। 500 টাকা দিলে কোনো মতো চলার মতো হবে একটা নারীর, তার সংসারটা কোনো মতো চলে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের শেখ হাসিনার কাছে দাবি রইল, আমাদের প্রতিটা চা বাগানে নারীদেরকে যেন রেইনকোট দেওয়া হয়। তৃতীয় দাবি হচ্ছে আমাদের চা বাগানের নারীদেরকে যেন স্যানিটারি প্যাড দেওয়া হয়, সেটা সরকার থেকে দিবে নাকি কোম্পানি থেকে দেবে নাকি যেখান থেকে দেখ সেটা আমরা জানি না, তবে আমাদের দাবি আমাদেরকে দিতেই হবে। এটা খুবই জরুরি। প্রতিটা চা বাগানে যেন নারীদেরকে সুস্বাস্থ্যের জন্য মাতৃত্বকালীন ছুটি। আসলে দেখেন তো এটা কেমন কথা, আমরা একই ছাদের নিচে বসবাস করি, আমরা একই, আবার নাকি ডিজিটাল বাংলাদেশ হয়েছে, এ কেমন ডিজিটাল বাংলাদেশ, এক দেশে দুই আইন কিভাবে হয়?
যারা সরকারি চাকরি করে তাদের মাতৃত্বকালীন ছুটি হচ্ছে 6 মাস, আর আমরা চা বাগানের নারীরা দিনে রাতে পরিশ্রম করে রোদে বৃষ্টিতে জলে ঝড়ে ভিজে পোকামাকড়ের কামড় খেয়ে তাদের মাতৃত্বকালীন হচ্ছে 4 মাসের ছুটি। এটা কোন ধরনের আইন? সবার তো সমানই ব্যথা লাগে, তাহলে তাদের 6 মাস আর আমাদের 4 মাস, এটা কেমন কথা? আমরাও 6 মাসের দাবি করেছি, আমরাও যেন 6 মাসের দাবি পাই। চিকিৎসার নামে যে ভুয়া, প্রতিটা ইয়েতেই শুনেছি চা বাগানের নাম মানুষদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এই সুযোগ সুবিধাটা হচ্ছে প্যারাসিটামল ছাড়া আর কিছুই না। আমরা যাতে ওই প্যারাসিটামল নামটাকে মানে বাদ দিয়ে যাতে ওইখানে ভালো কোনো ধরনের ওষুধ দেওয়া হয়।
জি নিশ্চয়ই, সেটি তো আলোচনা আছে।
আমি একটু অ্যাড করি, এখানে কিছু আইনি দুর্বলতাও আছে।
আমরা জি
যেমন আইনে বলা আছে যেখানে 400 শ্রমিক কাজ করবে সেখানে একটা মেডিকেল সেন্টার থাকতে হবে, একটা সেন্টার থাকতো। তারপর বলা আছে যে আপনার 751 থেকে 1500 জন শ্রমিক যদি থাকে তাহলে একজন এমবিবিএস ডাক্তার থাকবে। আরে আমার যদি 690 জন শ্রমিক থাকে তাহলে কি সে এমবিবিএস ডাক্তারের সেবা পাওয়ার অধিকার রাখে না?
নিশ্চয়ই নিশ্চয়ই সেটা অবশ্যই একটা আপনার প্রস্তাবটি, এবং আমি যেটি খারুনের কাছে শুনলাম এই প্রস্তাবটি অবশ্যই সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজরে নেবেন।
জি।
আমি একটুখানি সবশেষে যদি সন্ধ্যা ভৌমিক আপনার কাছে আসি, সেখানে একটা ইকোনমিক জোন হওয়ার কথা ছিল, সেটি কি হচ্ছে বা হওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
হওয়ার পরিকল্পনাটাই বেশিরভাগ, তবে আমরা চাই না সেখানে আমাদের ইকোনমিক জোন হোক। আমরা সেখানে প্রতিবাদের সম্মুখে দাঁড়িয়েছি, এখানে আমরা আন্দোলন মুখরত, সেই আন্দোলনে আমরা ভূমিকা রেখেছি এবং সেখানে আমরা রক্ত দিব, জীবন দিব, তবু আমরা ধানের জমি দিব না, আমার মাটি আমার মা কেড়ে নিতে দেব না। এখানে জোন হলে আমাদের চা শ্রমিকরা অনাহারেই মারা যাবে। বহিরাগতদের আগমনে এখন তো 50 টাকা কেজি চাল খাচ্ছি, অন্তত এক অক্ত ভাত খাওয়ার জন্য 50 টাকা দিয়ে ছোটো মাছের ভাগা পাচ্ছি, কিন্তু যখন বহিরাগতদের আগমন ঘটবে সেখানে, তখন আমাদের ওই 50 টাকা দামের মাছটা আমরা আর কিনতে পারবো না। তখন ওই 50 টাকার মাছটার দাম হয়ে যাবে 500 টাকা। তখন আমরা মাছে ভাতে যে বাঙালি কথাটা আছে সেটা আমাদের চা শ্রমিকের জন্য মুছে যাবে স্যার।
প্রিয় দর্শক, আমরা শেষ করলাম আমাদের এই আয়োজন, এবং আয়োজনের পুরোটা অনুষ্ঠান জুড়ে ছিল নানা রকম দুঃখ গাথা গল্প, এবং যে গল্পের আজকে দুজন আমাদের অতিথি হবিগঞ্জ থেকে এসেছেন, তারা তাদের দুঃখ কষ্ট হাসি কান্নার বেদনার কথা বলেন। আমি জানি না তারা তাদের উৎসব পূজা পার্বণ ঈদ তারা কীভাবে পালন করে থাকে, যেখানে তাদের মজুরি তারা বারবার বলছেন 120 টাকা কেন করা হয়েছে, তাদের লিডাররা 300 টাকা বলছেন, আজকে শ্রমিকরা বলছেন আমাদের মজুরি হওয়া উচিত 500 টাকা। তারা স্যানিটাইজেশন সুবিধা চেয়েছে, তারা শিক্ষার সুবিধা চেয়েছে, তারা প্যারাসিটামল নয়, তারা উপযুক্ত ওষুধ ব্যবস্থা করবার জন্য আজকে দাবি তুলেছে। প্রিয় দর্শক, আমরা জানি যে চা রপ্তানি করে বাংলাদেশ স্বনির্ভরতা অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু চা শিল্পের সাথে জড়িত যে শ্রমিকরা রয়েছেন সেই শ্রমিক ভাই বোনদের কিন্তু মান উন্নয়নে আমরা কতখানি নিজেদেরকে কাজে লাগাচ্ছি, আমাদের সরকার কতখানি সেখানে ভূমিকা রাখছে, সেটি কিন্তু এখন আমাদের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সে কারণেই চা শ্রমিকদের এই মান উন্নয়নের জন্য সরকার এবং চা বাগানে যারা মালিক রয়েছেন তাদেরকে আরও বেশি এগিয়ে আসতে হবে। তা না হলে কিন্তু আমাদের আজকের এই যে মানবিক মূল্যবোধের কথা বলি, সেই মানবিক মূল্যবোধ থেকে বাংলাদেশকে কিন্তু এক ধাপ পিছিয়ে পড়তে হবে। আমরা চাই বাংলাদেশ মানবিক মূল্যবোধে এগিয়ে চলুক এবং চা শ্রমিকদের মান এবং জীবন মান উন্নয়নের জন্য সরকার সহ সংশ্লিষ্ট সকলে কাজ করুক। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও আমি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে Anwar Khan modern medical college হাসপাতাল যে কথা কেউ বলেন অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।